আসসালামু আলাইকুম, স্বাগত জানাই বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সামনে থেকে। আজকের ভিডিওতে এই ষাট গম্বুজ মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব এবং সাথে সাথে শেয়ার করব এই ষাট গম্বুজ মসজিদ দেখতে কিভাবে আসবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে সুন্দরঘোনা গ্রামে অবস্থিত। ঢাকাসহ যে কোনো জেলা থেকে খুব সহজেই বাগেরহাট জেলায় পৌঁছানো যায়। বাগেরহাট জেলায় পৌঁছানোর পর বাগেরহাট শহর থেকে পার পার্সন 40 থেকে 50 টাকায় অটো বা রিক্সা ভাড়া দিয়ে এই মসজিদ কমপ্লেক্সের সামনে খুব সহজেই পৌঁছানো যায়। তাছাড়া ঢাকা থেকে খুলনাগামী বাসে গেলে কাটাখালী মোড়ে নেমে 50 টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনি খুব সহজেই এই কমপ্লেক্সের সামনে পৌঁছাতে পারবেন।
ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য টিকিট সংগ্রহ করলাম। টিকিটের মূল্য নিল 30 টাকা। ভিতরে প্রবেশ করে বাকি কথাগুলো বলি। আমরা যারা দেশি দর্শনার্থী তাদের জন্য প্রবেশ মূল্য 30 টাকা, আর যারা বিদেশি মানে অন্য দেশ থেকে আসবে তাদের জন্য এই ভিতরে প্রবেশ মূল্য 500 টাকা। আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে শিক্ষার্থীদের জন্য মাত্র 10 টাকা। আর এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে আপনি সপ্তাহে প্রতিদিনই প্রবেশ করতে পারবেন, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
ষাট গম্বুজ মসজিদটির নির্মাণকাল নির্ণয়ে কিছুটা মতভেদ রয়েছে, কারণ মসজিদের গায়ে কোনো শিলালিপি নেই। তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদের কারুকার্য ও স্থাপত্য শৈলী দেখলে এটি যে খানজাহান আলী নির্মাণ করেছিলেন তা নিয়ে কোনো সন্দেহ থাকে না। অনেকেই ধারণা করেন যে তিনি 1500 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই মসজিদে দর্শনার্থী ও স্থানীয়দের নামাজ পড়ার সুযোগ রয়েছে। ফজর থেকে এশা পর্যন্ত নামাজের সময় প্রবেশের জন্য কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত পুরাকীর্তি হওয়ায় নামাজের সময় ব্যতীত অন্যান্য সময় প্রবেশ করলে আপনাকে নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করে ভিতরে প্রবেশ করতে হবে। স্ক্রিনে এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমাদের দেশের 20 টাকা নোটের উল্টা পাশে তাকালে দেখতে পারবেন। ষাট গম্বুজ মসজিদের নামকরণের সঠিক ইতিহাস নিয়ে মতভেদ রয়েছে। ঐতিহাসিকদের মতে সংস্কৃত শব্দ সাত ও ফার্সি শব্দ ছাদ, ছাদের উপর গম্বুজ থাকায় এটি Sat গম্বুজ থেকে ষাট গম্বুজ হয়েছে। উল্লেখ্য যে মসজিদের নাম যদিও ষাট গম্বুজ, মূলত এই মসজিদে গম্বুজের সংখ্যা রয়েছে 81টি।
দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ পবিত্র ঈদের জামাত ষাট গম্বুজ মসজিদে অনুষ্ঠিত হয়। বিশ্ব ঐতিহ্যের অংশ ষাট গম্বুজ মসজিদে পবিত্র ঈদের প্রধান জামাতে দেশ বিদেশের প্রায় অর্ধলক্ষ মুসল্লি অংশগ্রহণ করেন।
আমার পিছনে যেই ভবনটা দেখতে পাচ্ছেন এটা হলো এই ষাট গম্বুজ মসজিদ কমপ্লেক্সের ভিতরে একটি জাদুঘর, যার নাম লেখা আছে বাগেরহাট জাদুঘর। এখানে এই মসজিদের যিনি খাদেম তার কাছে জানতে পারলাম যে এই জাদুঘরে ঢোকার জন্য কোনো আলাদা টিকিটের প্রয়োজন হয় না। তো আজকে সরকারি ছুটির দিন, তাই জাদুঘর বন্ধ। আর অন্যান্য দিন যারা টিকিট কেটে এই কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করবে তাদের জন্য এই জাদুঘর উন্মুক্ত থাকে। জাদুঘরের ছুটি থাকে রবিবারে, আর সোমবারে হাফ বেলা বন্ধ থাকে, মানে 2টা পর্যন্ত খোলা থাকে।
প্রিয় দর্শক, বিশ্ব ঐতিহ্যের অংশ বাংলাদেশের বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ কমপ্লেক্সের ভিতর থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।